মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের সাথে আর নেই, উনি বেনিয়ামিন Netanyahu র সাথে নেই। মধ্যপ্রাচ্য বিষয়ক যে কোনো সিদ্ধান্ত এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যের অন্যান্য মুসলিম রাষ্ট্রের সাথে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করবেন। ইসরায়েলকে অ্যাভয়েড করে ইসরায়েলের সাথে কোনো ধরনের কোনো আলাপচারিতায় যাবেন না। এমনকি ফিলিস্তিনিদের জন্য একটা স্বাধীন রাষ্ট্র তৈরি এবং ফিলিস্তিনিদের রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদান এবং ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে যে চলমান যুদ্ধ, যে সংঘাত, এই চলমান যুদ্ধের একটা স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা প্রদান করে তারপরে মধ্যপ্রাচ্যে সফরে এসেছিলেন। আর এই সফরকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলো তারা প্রতিযোগিতায় লিপ্ত হয়েছিল যে কে কত পুরস্কার দেওয়ার মাধ্যমে বা উপহার দেওয়ার মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পকে খুশি করতে পারে বা ডোনাল্ড ট্রাম্পকে বেশি বেশি উপহার দিতে পারে। আর তেমনই একটা প্রতিযোগিতায় লিপ্ত হয়েছিল সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সিরিয়া। তবে মূলত এটা যে সম্পূর্ণ লোক দেখানো ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের, সেটা তিনি এখন প্রমাণ করে দিলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে এই মুহূর্তে জানানো হয়েছে যে তারা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের আর স্বীকৃতি দিতে চায় না বা ফিলিস্তিন রাষ্ট্রের স্বাধীনতা প্রদানের পক্ষেও আর মার্কিন প্রেসিডেন্ট নয়। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনোনীত আরকানসাস গভর্নর বলেন, আমরা মনে হয় না যে এই মুহূর্তে ফিলিস্তিন রাষ্ট্রের আর স্বাধীনতার দরকার আছে। ভবিষ্যতে যদি কখনো ফিলিস্তিন রাষ্ট্র গঠনের কথা আমরা চিন্তা করি, সেক্ষেত্রে ইসরায়েলের কোনো ভূখণ্ড ব্যবহার করে নয়। অর্থাৎ এমনকি তিনি পরামর্শ দেন একটি মুসলিম দেশের অংশ বিশেষ নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের চিন্তা করা যেতে পারে। কত বড় একটা বিস্ফোরক কথা, কত বড় একটা মারাত্মক কথা। অর্থাৎ গাজা উপত্যকা এবং পশ্চিম তীরের সাথে ইসরায়েল যে যুদ্ধ চলমান রেখেছে, এই যুদ্ধের মাধ্যমে এই যুদ্ধ বিরতি নিয়ে যে আলোচনা করছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, উনি এখন সেই আলোচনা আর অগ্রসর করতে চায় না। অর্থাৎ তিনি মেনে নিয়েছে যে ইসরায়েল গাজা উপত্যকা দখল করে নিক, এবার গাজা উপত্যকা দখল করা হয়ে গেলে পশ্চিম তীর দখল করে নিক। আর এটার মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বোঝাতে চাচ্ছে যে এই দুইটা উপত্যকা বা এই দুইটা অর্থাৎ ফিলিস্তিনিদের যে অংশটা, এই অংশটা মূলত সম্পূর্ণভাবে ইসরায়েলের রাষ্ট্রেরই একটা অংশ। আর ইসরায়েল রাষ্ট্রের এই অংশটা নিয়ে কোনোভাবে ভবিষ্যতে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের কোনো প্ল্যান আর মার্কিন প্রেসিডেন্ট বা মার্কিন প্রতিরক্ষা বা মার্কিন যুক্তরাষ্ট্র আর করবে না। মার্কিনেরা মনে করে যে এই মুহূর্তে ইহুদিদের অর্থাৎ ইসরায়েলের যে ভূখণ্ড রয়েছে সেই ভূখণ্ডটা গাজা উপত্যকা এবং পশ্চিম তীর সহ তাদের ভূখণ্ড। আর ভবিষ্যতে যদি ফিলিস্তিন রাষ্ট্র গঠন করার চিন্তা করা হয়, সেক্ষেত্রে কোনো একটি মুসলিম রাষ্ট্রের কিছু অংশ বিশেষ নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের চিন্তা করা হবে, এমন একটা বিস্ফোরক মন্তব্য করেছেন। বিবিসিকে দেখা সাক্ষাৎকারে হাকাবি বলেন, মুসলিম দেশগুলোর মোট ভৌগোলিক এলাকা ইসরায়েলের তুলনায় 644 গুণ বড়। মুসলিম দেশগুলোর মোট ভৌগোলিক এলাকা, তাই যদি সত্যিই ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি কারো আগ্রহ থাকে তবে তারা হয়তো কিছুটা জায়গা ছেড়ে দিবে। বিশ্লেষকরা বলছেন, হাকাবির বক্তব্য যুক্তরাষ্ট্রের ঐতিহ্যবাহী মধ্যপ্রাচ্য নীতি থেকে মুখ ফেরানোর স্পষ্ট ইঙ্গিত দেয়। যদিও যুক্তরাষ্ট্র ঐতিহাসিকভাবে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের পক্ষপাতী ছিল, ট্রাম্প প্রশাসন প্রথম মেয়াদে সেই নীতিকে উপেক্ষা করেছিল, দ্বিতীয় মেয়াদে সেই অবস্থান এখন আরও সুস্পষ্ট হয়ে উঠেছে।
হাকাবির বক্তব্য প্রসঙ্গে মার্কিন পররাষ্ট্র দপ্তর কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। তবে মধ্যপ্রাচ্য বিশ্লেষকদের মতে এই মন্তব্যটি মার্কিন প্রশাসনের মূলনীতির বড় পরিবর্তনের প্রতিফলন। George Town University Center for Contemporary Arab স্টাডিজের গবেষক ফিলিস্তিন আলোচকদের সাবেক উপদেষ্টা খালিদ এলগিন্ডি বলেন, এই প্রশাসন ফিলিস্তিনিদের ভূখণ্ডগত ও রাজনৈতিক অস্তিত্ব উভয়কে মুছে দিতে চায়। ট্রাম্পের আগের মেয়াদে তারা এমন একটি ফিলিস্তিন রাষ্ট্রের ধারণা দিয়েছিল যার সার্বভৌমত্ব থাকবে না। এখন তারা সেটির ভাবনাও করছে না। ওয়াশিংটন ডিসির আরব সেন্টার ফিলিস্তিন ইসরায়েল প্রোগ্রামের প্রধান ইউসুফ মোনার বলেন, হাকাবির বক্তব্যের নতুন কিছু নয়। তিনি বলেন, যা হাকাবি বলছেন তা মূলত যুক্তরাষ্ট্রের কার্যকর নীতির প্রতিফলন, যা বহু বছর ধরেই চলে আসছে। বিভিন্ন প্রশাসনের সময় ফিলিস্তিন রাষ্ট্র নিয়ে যত কথাই বলা হোক, কার্যত সবসময় তা দুর্বল করা হয়েছে। তিনি আরও বলেন, তিনি অন্যদের মতো মুখে কৌশলে না হয়ে সরাসরি বলে ফেলেন যে যুক্তরাষ্ট্র ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় না। তিনি নির্লজ্জভাবে সেটি প্রকাশ করেছেন। তো মূল বিষয় হচ্ছে, মুসলিমরা মনে করছে যে এটা মার্কিন যুক্তরাষ্ট্রের একটা দ্বিমুখী নীতি। বিশেষ করে এতদিন মার্কিন যুক্তরাষ্ট্র মনে করত যে আরবে স্থিতিশীলতা আনার জন্য ইসরায়েলের স্বাধীন রাষ্ট্র হিসেবে যেমন স্বীকৃতি দিতে হবে, ঠিক তেমনই ফিলিস্তিনকেও স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে হবে। অর্থাৎ দুই রাষ্ট্রের নীতিতে তারা বিশ্বাসী ছিল। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে তিনি দুই রাষ্ট্রের নীতি থেকে বের হয়ে আসলেন এবং এখন তিনি চাচ্ছেন যে মুসলিমদের কোনো একটি অংশ ব্যবহার করে ফিলিস্তিন রাষ্ট্র গড়ে তুলতে, আর ফিলিস্তিনের যে গাজা উপত্যকা এবং পশ্চিম তীরে সেটা সম্পূর্ণভাবে ইসরায়েলের হাতে ছেড়ে দিতে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিউজ আমি মনে করছি মুসলিম বিশ্বের জন্য। অর্থাৎ মুসলিম বিশ্বের যে সমস্ত নাগরিক রয়েছে বা মুসলিম বিশ্বের যে সমস্ত এখন নেতাকর্মী বা রয়েছে, যা শাসকবৃন্দ রয়েছে, তাদের সচেতন হওয়ার একটা সুযোগ দিয়েছে এই বিবৃতি। যেহেতু মার্কিন প্রেসিডেন্টের বরাত দিয়ে এই বিবৃতি দেওয়া হয়েছে, তাই এই বিবৃতি জানার পরপরই এখন উচিত হবে সকল মুসলিম শাসকদের ঐক্যবদ্ধ হওয়া এবং ওআইসিকে শক্তিশালী করা এবং মুসলিম শাসকদের ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানো। কেননা এটা যদি মার্কিন যুক্তরাষ্ট্র করতে সক্ষম হয়, তাহলে ফিলিস্তিনের অস্তিত্বই পৃথিবী থেকে মুছে যাবে এবং ফিলিস্তিনিদের ভূখণ্ড সম্পূর্ণভাবে দখল করে নিতে সক্ষম হবে ইসরায়েল। সকলে ভালো থাকুন। Thanks for watching.